নাম আবার ছিলাম হাকিমুদ্দি।
হাকিমুদ্দিন।
হ্যাঁ, এই দুইটা দেখছেন।
গরু আমরা হাকিমুদ্দিনে কিনে নিলাম, হাকিমুদ্দিন। আচ্ছা, গরু এটা নিয়ে নিয়েছিলাম তো ভাই যে হিসেবে দাম করতেছে, দামে তো রাঙ্গা তো পড়তে আছে না আসলে। ভাই আসলে আপনি কত হলে ছাড়বেন আসলে ভালো করে কোন তো?
আমি 45,000 টাকা।
45 হলে ছাড়বেন?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, 45,000 হলে ছাড়বো, তার কমে কিন্তু আসলে গরুটা দিব না। গরুটা কিন্তু সেই পছন্দ হয়েছিল আসলে। তো আমরা একটা দাম কই 40,000 টাকা।
এখন
আপনি 45,000 কইছেন, আমরা 40,000, 41,000 কইছি, 41,000 বলে কইছি।
আপনি না 41,000 টাকা না করলেন। হ্যাঁ
যাই না, 41,000 মানে কি আপনার যেটা বাজার খরচ, বাজার খরচটা আমরা দিয়ে কইছি 41,000, বুঝছেন?
হ্যাঁ,
যদি ওইতে হয় তাহলে আমরা গরু ডাঙ্গরে দিয়ে দেন, দিয়ে যাবো না
দিয়ে যাও না। না
তাহলে কি করেন আঙ্গুর আরো দেখবেন নিয়ে করেন।
দেখেন আপনি আরো দেখুন।
আচ্ছা যদি আপনি যদি না বেচা হারেন লাস্টে কিন্তু অপশন আমরা রয়েছি, কি করেন?
হ্যাঁ আচ্ছা, হবো যদি না দেয় আপনাকে ডাক দেন, দিয়ে দেবেন।
হ্যাঁ
আপনাকে ডাক দিয়ে দিয়ে দেবেন। যদি ওই দামি হয় তাহলে আপনাকে ডাক দেয় না দিয়ে দেবেন।
হুম
ভাই নিবেন কি খোঁজটা করুন নি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, বাজারটা আরো আমরা ঘুরে দেখি আসলে গরুর দাম কিরকম আসলে হইতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিয় বন্ধুরা, তো সন্তলি গরুর হাট, তো ঘুরে ঘুরে দেখি। বাটি গরু নিয়ে যাও।
হ।
আচ্ছা কোনটা তোমার গরু?
এদিকে।
এটা তোমার গরু?
হুম।
কত চাইছাও?
35,000।
এই গরুর দাম তুমি 35,000 চাও?
হ।
হ্যাঁ, বাচ্চা থেকে শিখাইতেছে 35,000 চাইস নাকি?
হুম।
হ্যাঁ, তো এই গরুর দাম বলে 35,000 বাইটি চাইলো। তো কত হলে বেচবা তুমি?
35,000 টাই।
35,000 হলে বেচবা, তার কমে বেচবা না?
হ। না।
হ্যাঁ দেখো তাহলে, হ্যাঁ বেচো, বেচবা না?
না বেচুম না। 35,000 টাকা বেচুম না।
না আমি কইছি তুমি তাহলে বেচো।
ও বেচুম।
প্রিয় বন্ধুরা, ফাইনালি এই গরু আঙ্গুরে চাচা দিয়ে দিল। অনেক দামাদামি করার পরে চাচার মনটা নরম করে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, মনটা নরম করে দিয়ে দিছি।
মনটা নরম করে দিছেন তো?
হ্যাঁ, মন নরম করে না দিলে দিছি কি, হ্যাঁ খুশি করে দিছি, খুশি করে দিছি।
আচ্ছা আপনি খুশি হয়ে দিছেন না নাই? হ্যাঁ কত তো দিলেন আঙ্গুর কোন?
42,500।
তো প্রিয় বন্ধুরা, আমরা এই গরু ফাইনালি নিলাম 42,500 টাকা দিয়ে। তো কি হয়েছে আপনার প্রত্যেকে কমেন্ট করে জানাই দিবেন। তো গরুটা আপনার পালা গরু নাকি আপনি কিনে আনছিলেন?
পালের গরু।
পালার গরু তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো গরুটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। গরুটার যেটা কালার, আসলে কালারটা দেখে কিন্তু নিছি, আমার কালারের মতো কালার গরুর খুবই ভালো লাগছে, সেই জন্য নিলাম। আমার আচ্ছা আন্নার কালার আমার কালার আর গরুর কালার কিন্তু সেম মিলছে, মিলছে না নাই?
কেন ভালো হয়েছে আপনার? সব সব মিলছে। হ্যাঁ মিলছে।
আচ্ছা সেই জন্য কিন্তু নিলাম।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হবো।
আচ্ছা ফাইনালি গরুটা আপনি মন দিল খুশি করে দিতে দিচ্ছেন আপনি?
হ্যাঁ মনটা খুশি করে দিছি, খুশি করে দিছি।
হ্যাঁ আচ্ছা গরুটা নিয়ে কি আমরা ঠকলাম না জিতছি? দেখি জিতছি।
আনারা জিতছুন গো, হ্যাঁ জিতছুন, কুরবানি দেবেন।
আচ্ছা আচ্ছা যাই হোক প্রিয় বন্ধুরা, যেহেতু সারা বাজার ঘুরলাম আজকে, এই বাজারটা ঘুরে তো গরুর যেটা আসলে দাম দর দেখলাম, দাম দর করে অবশেষে কিন্তু আর আঙ্গুর গরু মিললো। এই যে কালারটা, দাঁত কয় দাঁত? ওটা দাঁতটা দেখা দেন তো, দুই দাঁত, দাঁতটা দেখা দেন তো।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত আমরা দেখছি, ওটা কিন্তু আপনাকে দেখাইতেছি কয় দাঁতের গরু।
নাম আবার ছিলাম হাকিমুদ্দি।
হাকিমুদ্দিন
হ্যাঁ এই দুই দাঁত দেখছেন।
গরু আমরা হাকিমুদ্দিনে কিনে নিলাম, হাকিমুদ্দিন।
আচ্ছা, হাকিমুদ্দিন আঙ্গুর চাচার নাম বুঝছেন কি? তো যাই হোক হাকিমুদ্দিন, তোমার আজকে আমরা কিনে নিয়ে গেলাম। যাই হোক, ওটা 7 তারিখে দেখা হবে তোমার সাথে আঙ্গুর হাতে আবারও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, আপনি দয়া ধর্ম গরুর তাহলে খোটা খোটা আপনি দেন। আর আঙ্গুর যত বাজার খরচ টরচ আছে সব কিন্তু এই চাচা বহন করবো, বহন করে কিন্তু গরুটা আঙ্গুরে দিয়ে দিল আর কি।
যাও, কোন সিটে যাবা?
আচ্ছা, কোনে ই করে কো হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে এই গরুটা আমরা ইতিমধ্যে নিলাম, আমরা দেখছেন 42,500 টাকা দিয়া ওরা বাজারটা ঘুরলাম আমরা।
যাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলাম, ফাইনালি নিয়ে আলা দিলাম। হ্যাঁ, 42,500, 42,500।